নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। আজ আমরা আমাদের মাধ্যমে পেয়েছি, আমাদের গ্রামের মাধ্যমে পেয়েছি সিপিআইএম পলিটব্যুরো সদস্য, পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য, অত্যন্ত সুবক্তা শ্রীদীপ ভট্টাচার্যকে। আমি আপনাকে প্রথমে স্বাগত জানাই আমাদের ওনার ছোট্ট গ্রামের অঞ্চলে একটা সময় দেওয়ার জন্য। এখন আমার যেটা জানার যে বর্তমান আইনসভায় সাধারণ মানুষের জন্য বিভিন্ন ক্ষেত্রে ভীষণভাবে প্রয়োজন জনপ্রতিনিধি, কিন্তু রাজ্য এবং কেন্দ্রে কোনোখানে আইনসভায় সিপিএম এখন শূন্য, কিন্তু সাধারণ মানুষের বিপদ দিনকে দিন বাড়ছে। এক্ষেত্রে থেকে এক্ষেত্রে পরিত্রাণের উপায় কি?
পরিষ্কার কথা হচ্ছে, মানুষের জন্য লড়াই শুধুমাত্র আইনসভায় প্রতিনিধিত্বের ওপরে নির্ভর করে না। আইন পশ্চিমবাংলা থেকে লোকসভায় বামপন্থীদের কেউ নেই, রাজ্যসভায় আছে। তাতে কিন্তু বাংলার মাটিতে মানুষের স্বার্থে, সে শ্রমিক বলুন, কৃষক বলুন, ক্ষেতমজুর বলুন, ছাত্র, যুব, মহিলা, আদিবাসী, তারপরে তফসিলি জাতি, সমস্ত অংশের মানুষের স্বার্থে লড়াইটা কারা লড়ছে? চাকরিহারাদের জন্য লড়াই, দুর্নীতির বিরুদ্ধে লড়াই, নারী নির্যাতনের বিরুদ্ধে লড়াই। এই যে বাচ্চা চার দশ বছরের বাচ্চা মেয়েটা তামান্না বর্বরভাবে মারল তৃণমূলীরা, তার বিরুদ্ধে লড়াই। ওদিকে অভয়ার, সে অভয়ার বিচারের দাবিতে লড়াই। কারা লড়ছে বাংলার মাটিতে? বামপন্থীরা লড়ছে। আমাদের কাছে আইনসভায় প্রতিনিধি আছে কি নেই তার উপরে লড়াই নির্ভর করে না। যেখানেই মানুষের স্বার্থ বিপন্ন, সেখানেই মানুষের স্বার্থ রক্ষা করার জন্যে বামপন্থীরা আছে। অতীতেও ছিল, আজও আছে, আগামী দিনেও থাকবে। এ লড়াই লড়ছি আমরা। আর তার সঙ্গে নিশ্চিতভাবে আমরা এসব বিচার করেছি, যেটা আপনি বললেন যে আইনসভায় প্রতিনিধিত্ব আমাদের এক্ষেত্রে দুর্বলতা, ঘাটতি আমরা চিহ্নিত করেছি। আগামী দিনে সেই নির্বাচনী লড়াই, সেই লড়াইকে সঠিক পথে সঠিকভাবে সেই সংগ্রাম পরিচালনা করা, সেদিকেও আমাদের নজর আছে। কিন্তু যেটা বলবো, আজকের পরিস্থিতিতে আসল প্রশ্ন যেটা আমরা তুলে ধরছি বামপন্থী, আজকে ভারতের মাটিতে এক ভয়াবহ বিপদ। এই আরএসএস বিজেপির সরকার এ সরকার হচ্ছে হিন্দুত্ব এবং কর্পোরেট, একদিকে চরম সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি, মেরুকরণের রাজনীতি এরা ছড়িয়ে দিচ্ছে। আমার ভারতের যে মর্মবস্তু অর্থাৎ বহুত্ববাদ, ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র বরবাদ করে দিচ্ছে। আর অপরদিকে এরা আজকে ভারতের বুকে নয়া উদারবাদ, যাতে কয়েকটা বড়লোক আরও বড়লোক হচ্ছে, গরিব আরও গরিব হচ্ছে, ভয়াবহ অবস্থা শ্রমিক, কৃষক, গরিব, দুর্বল, নিম্নবিত্ত, মধ্যবিত্ত, মধ্যবিত্ত মানুষ, এর বিরুদ্ধে লড়াই, অর্থাৎ ওই নরেন্দ্র মোদীর সরকার, আরএসএস বিজেপির সরকার, ওটাকেই বললাম হিন্দুত্ব কর্পোরেটের সরকার, তার চরম ভারতের মানুষের স্বার্থ বিরোধী পদক্ষেপের বিরুদ্ধে লড়াই। এ লড়াই তো আজকে পরিচালনার ক্ষেত্রে আমরা আজকে ময়দানে শুধু আছি তাই না, এ লড়াইকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়া, যারা এই লড়াইতে আসতে চায় সবাইকে সমবেত করা, আর জনগণকে ঐক্যবদ্ধ করেই এ লড়াই পরিচালনা করবার লক্ষ্য নিয়ে আমরা এগোচ্ছি। এই লড়াই আমরা সারা দেশের বুকে চালাচ্ছি একসাথে, একদিকে হিন্দুত্ব সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, আরেকদিকে কর্পোরেটের স্বার্থবাহী যে নীতি, যার বিরুদ্ধে আজকে ন তারিখে সারা ভারত ধর্মঘট, এই যে শ্রমিক কৃষক ক্ষেত মজুররা ডাক দিয়েছে, ভয়ঙ্কর আক্রমণ আজকে। দেশে কাজ নেই, গরিবই বাড়ছে, বেকারি বাড়ছে, ধনী ধনী হচ্ছে, গরিব আরও গরিব হচ্ছে, ভয়াবহ অবস্থা ভারতে। দেওয়ালে পিঠ ঠেকে গেছে সাধারণ মানুষ, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষের বাঁচার জন্যে তারা আজকে ন তারিখ ধর্মঘটের ডাক দিয়েছে। এ ধর্মঘট আগামী দিনে আরো বড় লড়াইয়ের জমি তৈরি করবে। এই তো লড়াই চলছে। আর যে যেখানে লড়াই আমরা আছি, আমরা বামপন্থীরা, আমাদের পার্টি সিপিআইএম, যেখানে জনতা লড়াই করছে অধিকার রক্ষার জন্যে, রুটি রুজির দাবিকে জোরদার করবার জন্যে, আমরা সে লড়াইয়ে আছি এবং লড়াইয়ের ময়দানেই আপনি আমাদের পাবেন। এই লড়াইয়ের ময়দানে আমরা আছি, আর কে আছে আমরা ছাড়া? সেই লড়াইকে আরো জোরদার করব। আর এই লড়াইয়ের মধ্যে দিয়ে আপনি যেটা বলছেন আইনসভা প্রতিনিধিত্ব, লড়াই বাড়বে, তার মধ্যে দিয়ে ওই জায়গা তৈরি হবে। এই হচ্ছে
পশ্চিমবঙ্গে ধর্মীয় মেরুকরণ চলছে এবং একটা বাইনারি পলিটিক্স তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে, এখান থেকে বামেরা বেরিয়ে আসবে কিভাবে?
বেরিয়ে আসার ব্যাপার না, আমরা এই লড়াই পরিচালনা করছি। আমরা জানি পশ্চিমবাংলায় বাইনারি রাজনীতি চালাচ্ছে আরএসএস, বিজেপি এবং তৃণমূল কংগ্রেস। এরা দুই দলই বিজেপি মানে চরম স্বৈরাচারী, বিজেপি মানে ভয়ঙ্কর ওই হিন্দুত্ববাদী সাম্প্রদায়িক শক্তি এরা, এবং এই হচ্ছে আরএসএস বিজেপি। আর তৃণমূল কংগ্রেস, এরাও চরম স্বৈরাচারী, ভয়ঙ্কর দুর্নীতিবাজ, এবং এরাও এই দুই শক্তি, এরা হচ্ছে বামপন্থার চরমতম বিরোধী, কমিউনিস্ট চরমতম বিরোধী, কমিউনিস্টদের বিরোধী, চরমতম কমিউনিস্ট বিরোধী শক্তি। তাই এরা বাইরে যতই লড়াই দেখায়, তলে তলে এক, ওদের মূল স্বার্থ হচ্ছে কমিউনিস্টদের রোখা। সেই জন্য ওদের বাইনারি রাজনীতি চলছে। সেই বাইনারি রাজনীতিকে রোকবার জন্যই চাই সঠিক রাজনৈতিক বক্তব্য, সঠিক মতাদর্শ, বোথ আইডিওলজি অ্যান্ড পলিটিক্স, এই দুটো নিয়েই আমরা এগোচ্ছি। একদিকে জনতার মাঝে গিয়ে হিন্দুত্বের ভয়াবহ বিপদ জনতাকে বোঝাও, এই কাজ আমরা করছি। আবার রুটি রুজি অধিকার আক্রান্ত মানুষকে সমবেত করে লড়াইয়ের পথ ধরে এগো, আমরা সেই পথ ধরে এগোচ্ছি। আবার তৃণমূল কংগ্রেস মানে স্বৈরাচার, আবার তার সঙ্গে চরমতম দুর্নীতি, তার বিরুদ্ধে জনগণকে ঐক্যবদ্ধ করে আমরা এগোচ্ছি। আর দেখছেন তো, মানুষ দেখছে না পশ্চিম বাংলায় তৃণমূলী শাসনে গত পনেরো বছরে কি অবস্থা। আজকে আমরা এসেছিলাম তো এই পলাশিতে, ওই চার দশ বছরের মেয়ে, ক্লাস ফোরের মেয়ে, কিভাবে তাকে হত্যা করা হলো, সারা বাংলায় কি ঘটনা ঘট ঘটিয়ে চলেছে এরা। সেদিন কি হলো কসবার ল কলেজে, এই হচ্ছে বাংলায় দাঁড় করিয়েছে তৃণমূলীরা। এর বিরুদ্ধে না লড়লে বাংলাকেও আজকে ভয়াবহ অবস্থা থেকে মুক্ত করা যাবে না। একদিকে ভারতকে এই ভয়াবহ বিপদ থেকে মুক্ত করা এবং বাংলাকে এই ভয়াবহ বিপদ থেকে মুক্ত করা, এইভাবে এই লড়াইতে জনগণকে সচেতন করে সামিল করা এবং তার জন্যেই জনতার মাঝে আমাদের মতাদর্শ রাজনীতিকে প্রসারিত করো, আবার রুটি রুজি অধিকারের লড়াইকে জোরদার করো। এই এইভাবেই আমরা এই লড়াইকে জোরদার করছি এবং এর মধ্য দিয়েই এই বাইনারি রাজনীতিকে আলবাত আমি আত্মবিশ্বাস নিয়ে বলতে পারি, এই বাইনারি রাজনীতিকে আমরা পরাস্ত করব।
আপনার কি মনে হচ্ছে না গোটা দেশ রাজ্যে কি মানে অনুদান নির্ভর ভোট হয়ে যাচ্ছে আজকাল?
অবভিয়াসলি ঠিকই বলেছে। আসলে বর্তমান যুগে পুঁজিবাদী ব্যবস্থা যে দেশে আছে, পুঁজিবাদের সংকটের কালে আক্রান্ত জনগণ তাদের সমর্থন টেনে আনার জন্য আজকে পুঁজিবাদ নানাভাবে জনতাকে সরকারি কিছু সুযোগ সুবিধে পৌঁছে দিয়ে এটা তারা করলো, তারাই এটা করেছে বলে জনগণের সমর্থন পেতে চাইছে। এটা নয়া কৌশল সারা পৃথিবীতে পুঁজিবাদ নিয়েছে। ভারতে দেখুন নরেন্দ্র মোদী এই কৌশল নিয়েছে, এখানে দেখুন মমতা ব্যানার্জি এক কৌশল নিয়েছে।
কিন্তু এটাও মনে রাখতে হবে, এ কৌশল সাময়িকভাবে মানুষের মধ্যে কিছু বিভ্রান্তি তৈরি করে, শেষ পর্যন্ত জনতা অভিজ্ঞতার মধ্যে দিয়ে বুঝে যায় তার মূল শত্রুটাকে, তার বিরুদ্ধে সামিল হয়। সেই লক্ষ্যেই তো আমরা আজকে এগোচ্ছি। এই যে দেখছেন আজকের মিটিং, এই সব এই লক্ষ্য নিয়েই মানুষের কাছে যেতে হবে, মানুষকে সবটা ব্যাখ্যা করে বলতে হবে, সচেতন করে মানুষকে লড়াইয়ের ময়দানে নামানো, এই লক্ষ্য নিয়ে আমরা এগোচ্ছি।
আপনাকে শেষ প্রশ্ন, উনিশশো সাতাত্তর সালের আগে লড়াই সংগ্রাম করেছেন, দু হাজার এগারোর পরও করছেন, কোনটাকে বেশি কঠিন মনে হচ্ছে?
উনিশশো সাতাত্তর সালের সময় একটা ভিন্ন পরিস্থিতি ছিল, আর আজকের বাংলা তথা ভারতে আরেকটা ভিন্ন পরিস্থিতি। আমি পরিস্থিতি কোনটা কম কোনটা বেশি কঠিন কম কঠিন আমি এর উত্তরে যাব না, তাহলে এইটুকু বলবো, ওই সময় একটা কঠিন পরিস্থিতিতে শেষ পর্যন্ত বামপন্থীরাই সবচেয়ে গৌরবোজ্জ্বল ভূমিকা নিয়েছে। আজকেরও এই কঠিন অতি কঠিন পরিস্থিতি, কিন্তু মানব সভ্যতা এগোবে, সামনের দিকে এগোবে। এবং এই পরিস্থিতিতে আমরা বুঝি সঠিক মতাদর্শ, সঠিক বা সাংগঠনিক যে শক্তি গড়ে তুলে এগোবার হিম্মত আমাদের আছে, কারণ আমাদেরই সেই মতাদর্শগত উপলব্ধি আছে। আজকের দিনেও আমরা এই চ্যালেঞ্জকে মোকাবিলা করতে বদ্ধপরিকর। আজকের চ্যালেঞ্জকে যতই কঠিন হোক মোকাবিলা করে আমরা এগোবই এগোবো। This is the challenge. এই হচ্ছে আমাদের আমাদের কাছে এই মুহূর্তে। ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই গ্রামের ছোট্ট চ্যানেলকে সময় দেওয়ার জন্য। দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে।
আমি কোন তোমাকে আমি বলে রাখি না, এটা আলাদা, তোমার জন্য বলছি, আমি কোনো চ্যালেঞ্জকে কলকাতা।
সৌজন্যে অমৃত শাড়ি মহল, চাকদহ ডাউন প্ল্যাটফর্ম রেল কেবিনের পাশে অমৃত শাড়ি মহল। আমি পনেরোই জুলাই দু হাজার পঁচিশ চাকদহ কল্লোল ক্লাবের রক্তদান শিবির সবারে করি আহ্বান, দানের সেরা রক্তদান, রক্ত দিয়ে জীবন বাঁচান, মানব জাতির মহৎদান, দানের সেরা রক্তদান। আসুন সকলে রক্তদান করে মহৎ কর্ম পালন করি।